সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। স্বাধীনতা দিবসের সাতাত্তর বছর কেটে গেছে, কিন্তু আমরা কতটা স্বাধীন হতে পেরেছি বা কতটা স্বাধীন হয়েছি এটা একটা বড় প্রশ্ন। এটা নিয়ে আজকের দিনে নয় প্রশ্ন নাই তুললাম। স্বাধীনতা দিবস আর পাঁচটা আনন্দের দিনের মতো একটা, সেই পুজোর আনন্দের মতো একটা দিন হয়ে দাঁড়িয়েছে। যারা স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছে তাদের মধ্যে একটা বড় অংশ নিজেরাই জানে না যে স্বাধীনতা দিবসটা কী, কেন পালন করা হয়, হ্যাঁ, কী জন্য স্বাধীনতা দিবস, কোথা থেকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, এই সমস্ত প্রশ্নের উত্তর অনেকেই জানে না। তারা হাতে একটা ভারতের ফ্ল্যাগ কখনো সোজা কখনো উল্টো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে এবং স্বাধীনতা দিবস পালন হচ্ছে, দুর্গাপুজোয় যেরকম বিসর্জন হয় সেরমই আনন্দ উপভোগ করে। তো আমরা কতটা এগোতে পারলাম, আমাদের জনগণের মধ্যে কতটা সচেতনতা জাগাতে পারলাম, কতটা শিক্ষা দিতে পারলাম, এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি স্বাধীনতার প্রকৃত অর্থ। তো সেদিক দিয়ে বিচার করলে আমরা কতটা স্বাধীন হয়েছি এটা তো একটা প্রশ্ন থাকছে। এখনও ভারতবর্ষের গরিব শ্রেণীর একটা বড় অংশ জানে না ভারতবর্ষ কী। আমার বাড়িতে একজন কাজ করতেন, আমি তাকে একদিন জিজ্ঞেস করেছিলাম ভারত কী। ও তখন দুটো জিনিসই জানে, বিহারে ওর বাড়ি আর বাংলায় ও থাকে, কাজ করে, বিভিন্ন লোকের বাড়িতে খেটে খায়। এর বাইরে কি ভারত, ভারত আমাদের দেশ না বাংলা আমাদের দেশ না বিহার আমাদের দেশ, কোনটা দেশ কোনটা রাজ্য সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। অথচ এই স্বাধীনতা দিবসটা আমরা এই অত্যাচারিত মানুষদের বিরুদ্ধে, মানে মানুষদের ওপর অত্যাচারের বিরুদ্ধে লড়েই পেয়েছিলাম, যে এই অত্যাচার বন্ধ করার জন্য, তাদেরকে উন্নতি করার জন্য। তো সেই উন্নতি কতটা হয়েছে এটা তো প্রশ্ন থাকবেই। যাকে আজকে আর ফালতু কথা না বলে টপিকে চলে আসি। প্রথমে বলি, জেমি ম্যাকলারেন কলকাতায় চলে এসছে, তো কালকে প্র্যাকটিস করেনি, এটা স্বাভাবিক। অনেকেই ভাবছে চোট ফোটের ব্যাপার, ব্যাপারটা তা নয়। আগের দিন সে বোম্বে গেছে, ফিরেছে, একটা জার্নি ধকল ছিল, সেই জন্যই হয়তো গতকাল প্র্যাকটিস করেনি। আজকে জানি না প্র্যাকটিস আছে কি না, যদি থাকে বোঝা যাবে। নেক্সট, কালকে একটা জেমি ম্যাকলারেন আর দিমিকে রেজিস্টার করা নিয়ে একটা প্রবলেম দেখা গেছিলো আইএফের সাথে, পরে প্রবলেমটা মিটে যায়। তো কেন হয়েছিল কি হয়েছিল ডিটেলসে জানা যায়নি। তো প্রথম দিকে আইএফএ বোধহয় রেজিস্ট্রেশন নিয়ে কিছু প্রবলেম তৈরি করেছিল, পরে সেই প্রবলেম মিটে যায় এবং দুজনকে রেজিস্টার করানো হয়, ফলে ওইটা নিয়ে আর কোনো সমস্যা নেই। নেক্সট, মার্কাস মার্গুলার টুইট থেকে যেটা জানা যাচ্ছে যে মোহনবাগানে কিন্তু একজন ভারতীয় প্লেয়ার ইনক্লুড হতে চলেছে, সবই ঠিকঠাক হয়ে আছে এবং সেটা কি জানা যায়নি। তবে কেরালা ব্লাস্টারকে নিয়ে যে ব্যাপারটা ছিল, কেরালা ব্লাস্টার এবং মোহনবাগানের মধ্যে যে কথাবার্তাগুলো চলছিল সেটা কিন্তু এখনও যা জানা যাচ্ছে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। কেরালা ব্লাস্টার একজন প্লেয়ারকে চাইছে, মোহনবাগান তাকে কোনোভাবেই দিতে রাজি নয়, ফলে ডিলটা ওইখানেই আটকে আছে।
এবার আপনাদের বলি, আমি এরপর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা সেই আনোয়ার আলী। তো অনেকেই এটা নিয়ে আলোচনা করাটা পছন্দ করছেন না বা আলোচনা করতে চান না, তো তাদের বলবো আপনারা ভিডিওটা এখানেই বন্ধ করে দিন, কারণ এরপরে আমরা আলোচনাটা করব আনোয়ার নিয়ে। এবং আনোয়ার নিয়ে এই কারণেই আলোচনাটা করব, যেটা শুরু হয়েছে তার শেষটাও তো হতে হবে। তো আজকে রঞ্জিত বাজাজের ইন্টারভিউ ছিল, ডাইরেক্ট এই ঘটনার পর তিনি মুখ খুললেন, তো সেটা বড়িয়া মজুমদারের চ্যানেল থেকে প্রচারিত হলো। তো আমরা আমি সেটা দেখলাম। তো দেখার পর আমি যেগুলো বুঝলাম বা যে প্রশ্নগুলো আমার মনে জাগলো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমত রঞ্জিত বাজাজ যেটা বললেন যে আনোয়ার আলী টাকা বাড়ানো বা টাকার জন্য ডিল ভাঙা ব্যাপারটা একদমই নয়। ব্যাপারটা এরকম ছিল যে আনোয়ার আলী মোহনবাগানে থাকাকালীন তার ফিউচারটা সিকিওর ছিল না, কারণ সে লোনের প্লেয়ার ছিল। তার যদি কোনো ইনজুরি হয় তাহলে তার বড় রকম ইনজুরি হলে তার দায়িত্ব মোহনবাগান নেবে না। প্লাস সে যখন খেলছিল বাকি প্লেয়ারদের সঙ্গে, বাকি প্লেয়াররা কিন্তু গোল করলে, ক্লিনশিট হলে বোনাস পেত, যেগুলো হয়ে থাকে। কিন্তু আনোয়ার আলী যেহেতু লোনের প্লেয়ার ছিল, সে সেগুলো পারছিল না। তো ন্যাচারালি সেও মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত হয়েছিল যে বাকিরা পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না, আমি লোনের প্লেয়ার বলে। নেক্সট যে ব্যাপারটা ছিল যে দিল্লি এফসি বিক্রি হওয়ার একটা চান্স ছিল। তো রঞ্জিত বাজাজ মোহনবাগানকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি যতদিন আছি ততদিন আপনাদের সঙ্গে আমার একটা রিলেশান আছে, তো সেই হিসেবে আপনারা আনোয়ারকে যদি এখন পার্মানেন্ট ডিলে নিয়ে নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। এরপরে যে নতুন মালিক হবে সে আনোয়ার আলীকে আপনাদের থেকে নিয়েও নিতে পারে, ডিল ভেঙে দিতে পারে, অন্য জায়গায় নিয়ে যেতে পারে, তো তার দায়িত্ব তো আমার থাকবে না। তো আমি থাকাকালীনই আপনারা আনোয়ারকে পার্মানেন্ট ডিলে নিয়ে নিন, আনোয়ারকে তো আপনাদের দরকার, তো আপনারা একটা কিছু ফাইনালাইজ করে নিন। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তার কোনো উত্তর দেয়নি। তো সেই কারণে প্রচুর মেসেজ করার পর তিনি বাধ্য হয়ে আনোয়ারের কথা ভেবে, আনোয়ারের দুঃখে দুঃখিত হয়ে তিনি আনোয়ারের ভবিষ্যতের জন্য মোহনবাগানের থেকে ডিলটা ভাঙিয়ে তাকে ইস্টবেঙ্গলে একটা ভালো ডিল দিয়ে সই করলেন। এবং তিনি এটাও বলে দিলেন যে প্রথম তিন বছর মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গলে কিন্তু বেশি স্যালারি আনোয়ার পাবে না, একদম যে স্যালারিতে মোহনবাগানে খেলতো সেই স্যালারি ইস্টবেঙ্গলে পাবে। পরের দুটো বছর চার এবং পাঁচ বছরে এক্সট্রা টাকা পাবে, সেটা মোহনবাগানে খেলাকালীন যে টাকা পেত তার থেকে অনেকটাই বেশি, কিন্তু প্রথম তিন বছর একই জায়গায় থাকছে। মানে যেটা তিন বছর ডিল বাকি ছিল মোহনবাগানের সঙ্গে, আনোয়ার আলী সেই টাকাটাই পাচ্ছে, আলাদা এক্সট্রা কিছু বোনাস পাচ্ছে না বা এক্সট্রা কোনো লাভ তার হচ্ছে না, সেই জন্য সে টাকার জন্য ডিলটা করেনি। খুব ভালো কথা, আমি মেনে নিলাম তিনি খুবই ভালো মানুষ, মহাপুরুষ টাইপের মানুষ, তাই তিনি আনোয়ারের জন্য এত কিছু করলেন এবং এই ডিলটা করলেন। মোহনবাগানেরই দোষ ছিল, মোহনবাগানের উচিত ছিল পার্মানেন্ট ডিল দিয়ে আনোয়ারকে নিয়ে নেওয়া। মোহনবাগান উত্তর দেয়নি প্রশ্নের, তাই জন্যই তিনি ডিলটা ভাঙলেন আর এত কিছু করলেন, এবং মোহনবাগান ম্যানেজমেন্টই এটার জন্য দায়ী। আমি আপনার কথা মেনে নিলাম।
এবার আমার কয়েকটা প্রশ্ন থাকছে রঞ্জিত বাজাজের উদ্দেশ্যে। তিনি তো আর দেখবেন না, উত্তরও হয়তো দেবেন না, সেটা আলাদা কথা, কিন্তু আমাদের সকল মোহনবাগান সমর্থকদের হয়ে আমার এই প্রশ্নগুলো থাকছে। প্রথমত হচ্ছে যে লোন ডিলের ক্ষেত্রে যে প্লেয়ারের সমস্ত দায়িত্ব ক্লাব নেয় না, এটা দু হাজার বাইশ সালে যখন ডিলটা হয়েছিল না সরি দু হাজার তেইশ সালে যখন ডিলটা হয়েছিল তখন কি রঞ্জিত বাজাজ জানতেন না? দু নম্বর হচ্ছে যে বোনাসগুলো পাওয়া যায় সেগুলো পার্মানেন্ট ডিলে থাকা প্লেয়াররাই পায়, লোন ডিলে থাকা প্লেয়াররা পায় না, এটা কি আনোয়ার জানতেন না? নেক্সট, ডিল করার সময় যে ডিলটা পঁচিশ সালে আগে মানে চেঞ্জ হয়ে যেতে পারে, ডিলটা ভাঙতে হতে পারে, ডিলটাকে নতুনভাবে তৈরি করতে হতে পারে, এ সম্পর্কে কি রঞ্জিত বাজাজের কোনো ধারণা ছিল না? তিনি বলেছিলেন মোহনবাগান যে ডিলটা করেছে সেটা কিছুটা অনৈতিক ডিল হয়েছে। আমি মেনে নিলাম ডিলটা অনৈতিক হয়েছে। রঞ্জিত বাজাজও ডিলে সাইন করেছিলেন, আনোয়ার আলীও সাইন করেছিলেন। রঞ্জিত বাজাজ, দিল্লি এফসি এবং আনোয়ার আলী কি জানতেন না যে ডিলটা অনৈতিক হচ্ছে? তাহলে তারা কেন ডিলটাতে সাইন করলেন বা ডিলটা মেনে নিলেন কেন? মোহনবাগান ম্যানেজমেন্ট কি মাথায় বন্দুক ধরে আপনাদেরকে দিয়ে সাইন করিয়েছিল? রঞ্জিতবাবু প্রত্যেকটা কথাই ঠিক বললেন এবং নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন। তিনি এক জায়গায় বলছেন যে এক্সট্রা টাকার কোনো লোভ ছিল না বলেই তিন বছর একই স্যালারিতে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন করেছে, তার পরের বছর বাড়বে। এবং তিনি নিজেই পরোক্ষে স্বীকার করে নিলেন তিনি এটা কেন করেছেন। কারণ তিনি বললেন ফিফা এবং এআইএফএফ এর রুল অনুযায়ী কোনো ক্লাবকে যখন কম্পেনসেশন দেওয়া হয় তখন কোনো বেনিফিট দেওয়া হয় না, মানে এই বেনিফিটটা দিয়ে দেওয়া হয়, সরি যদি কোনো প্লেয়ার ধরুন আপনার এখানে এক কোটি টাকায় খেলছে, সে ডিল ভেঙে দু কোটি টাকায় অন্য ক্লাবে সাইন করলে এই যে ব্যালেন্স অ্যামাউন্ট এক কোটি টাকাটা প্লেয়ার লাভ করছে, সেই টাকাটাও কিন্তু কম্পেনসেশনের মধ্যে ধরা হয়। এবং প্লেয়ার যদি একই টাকায় ডিল করে, মানে যে টাকায় পুরনো ক্লাবে খেলছিল নতুন ক্লাবে সেই টাকায় ডিল করে একই টাকায় একই স্যালারিতে, তাহলে সেক্ষেত্রে কোনো এক্সট্রা কম্পেনসেশন যে ক্লাব দাবি করছে তারা পায় না। তাহলে রঞ্জিতবাবু আপনি ইস্টবেঙ্গলে আনোয়ারকে প্রথম তিন বছর একই টাকায় সাইন করালেন কোন কারণের জন্য? যে আনোয়ারের বেশি টাকা লাগবে না বলে, নাকি মোহনবাগানকে এক্সট্রা কম্পেনসেশন দিতে হবে না বলে, নাকি সমাজ মাধ্যমে যে অনৈতিকতার অভিযোগ আপনার বিরুদ্ধে উঠছে যে আপনি টাকার জন্য ডিলটা করেছেন, তো সেইটার অভিযোগটা যাতে আপনার ঘাড়ে না আসে, আপনার দিকে আঙুল না তোলা হয়, সেই জন্য এই ডিলটা করলেন? আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি তো ট্রান্সফার ফি পেলেন, তো ট্রান্সফার ফি তো আপনার পাওয়ার কথা ছিল না। মোহনবাগানের সঙ্গে যদি ডিলটা কন্টিনিউ থাকতো তাহলে তো আপনি ট্রান্সফার ফিটা নাও নিতে পারতেন, তো সেটা তো আপনার বেনিফিট হলো, সেই টাকাটা তো আপনার অ্যাডভান্টেজ হলো। আপনি যদি বলেছেন যে আনোয়ারের কেসটা লড়তে গিয়ে তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে গেছে, তো আপনি কি কেস লড়ার জন্যই টাকাটা নিলেন? এই প্রশ্নটা আমার কিন্তু রয়ে গেল।
আরও একটা প্রশ্ন আছে রঞ্জিতবাবুর কাছে। আচ্ছা রঞ্জিতবাবু, আপনি তো দিল্লি এফসি বিক্রি করতে চাইছেন, তো আপনি আনোয়ারের প্রতি ভীষণ মানে দরদি, আপনি আনোয়ারের জন্য অনেক কিছু করতে পারেন, করেওছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো আপনি তো দিল্লি এফসি বিক্রিটা কিছুদিন পিছিয়েও দিতে পারতেন, অন্তত যতক্ষণ না পর্যন্ত মোহনবাগানের সঙ্গে বিষয়টা সর্ট আউট হচ্ছে। তাও বুঝে নিলাম যে আপনি হয়তো ভালো কোনো অফার পেয়েছেন যেটা আপনি হাতছাড়া করতে চান না, সেই জন্য আপনি তাড়াতাড়ি ডিলটা সেটেল করতে চাইলেন। কিন্তু এখানেও আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে যে বায়ার আপনার থেকে দিল্লি এফসি কিনবে, সে যদি আনোয়ার আলীর মতো একটা প্লেয়ারকে দিল্লি এফসিতে পায়, যাকে বিক্রি করে হোক লোনে দিয়ে হোক ভালো টাকা ইনকাম করা যেতে পারে, তাহলে সে তো আপনাকে দিল্লি এফসির দামটা অনেক বেশি দেবে। তাহলে আপনি আনোয়ারকে দিল্লি এফসি থেকে ডাইরেক্ট পার্মানেন্ট ডিলে কোনো ক্লাবে দিয়ে দিতে চাইলেন কেন? আর যদি বলেন আনোয়ারকে আপনি এতই ভালোবাসেন যে আপনি তার জন্য ওই এক্সট্রা টাকার আপনার দরকার নেই, দিল্লি এফসিকে বিক্রি করে এক্সট্রা টাকা ইনকামের আমার কোনো প্রয়োজন নেই, আনোয়ার আপনার কাছে আগে, তাহলে তো আমি আবার আগের প্রশ্নে ফিরে যাব, তাহলে সেটা তো আরও কিছুদিন পিছিয়েও দেওয়া যেত। মোহনবাগানের সঙ্গে কথাবার্তা বলে ফাইনাল কোনো ডিসিশান হওয়ার পর আপনি এই ডিসিশানে আসতে পারতেন। রঞ্জিতবাবু যে যুক্তিগুলো দিচ্ছেন না, যুক্তিগুলো কোনোটাই ধুপে টিকছে না। তার কারণটা হচ্ছে যে এইগুলো যদি কোনো প্লেয়ারের মনে হয় যে আগে থেকে জানে যে আমি পার্মানেন্ট ডিল পাচ্ছি না তাই আমি এই ফেসিলিটিগুলো পাবো না, সেটা তো সে জেনেই সই করছে। আজকে সাহাল বলুন বা শুভাশিস বলুন, যে পুরনো কন্ট্রাক্টে খেলে যাচ্ছে, তার তো মনে হতে পারে আমি এর থেকে অনেক বেশি টাকা পেতে পারি অন্য ক্লাবে গেলে, অনেক বেশি ফেসিলিটি পেতে পারি অন্য ক্লাবে গেলে, তাহলে কি সে ডিল ভেঙে বেরিয়ে চলে যাবে? এটা কি কোনো সলিউশন? তাহলে তো কোনো ডিলেরই কোনো ভ্যালিডিটি থাকবে না। সাহালের থেকে আপুইয়া বেশি পায়, আবার সাহাল শুভাশিসের থেকে বেশি পায়, মনবীর লিস্টনের থেকে আপুইয়া অনেক বেশি টাকা পায়। তো কি মনবীর লিস্টন বলবে যে আপুইয়া কেন এত টাকা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? নাকি জেসন কামিন্স বলবে জেমি ম্যাকলারেনকে তোমরা কেন এত টাকা বেশি দিয়ে নিয়ে এলে, তাই আমি এখানে খেলবো না? এই যুক্তিগুলো আপনার কোনোটাই কিন্তু আমার প্রপার বলে মনে হচ্ছে না। সরি টু সে রঞ্জিতবাবু, আপনার প্রতি এই শ্রদ্ধা রেখেই বলছি যে এটা পুরো একটা গল্পর মতো শোনাচ্ছে। লাস্টে আমি একটা কথাই বলবো যে আপনি আপনার ইমেজ ভালো করার চেষ্টা করছেন, এতে কোনো অন্যায় নেই। আপনি বিভিন্ন বক্তব্য রাখছেন, কিন্তু বক্তব্যটা যুক্তিযুক্ত রাখাটা উচিত বলে আমার মনে হয়, যাতে ফার্দার কোনো প্রশ্ন না ওঠে। আমি যে আপনার বক্তব্যের ওপর এতগুলো প্রশ্ন তুললাম, এই প্রশ্নগুলো যেন না ওঠে, এরকমই বক্তব্য রাখুন, তাহলে দেখবেন সবাই এটা মেনে নেবে। আর একটা বিষয় আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে ভারতবর্ষের মধ্যে যতগুলো প্রজাতি বসবাস করে বা যতগুলো ভাষাভাষীর মানুষ বসবাস করে, তার মধ্যে ভারতবর্ষে সবাই এক কথায় বলে বাঙালিরাই প্রচণ্ড বুদ্ধিমান এবং বাঙালিরা মাছ খায় বলে ওদের মাথায় প্রচণ্ড বুদ্ধি। তো সেই বাঙালি জাতিকে আপনি বোকা ভাববেন না। তো তারা কোনটা ঠিক আর কোনটা ভুল আপনার প্রতিটা বক্তব্যে প্রতিবার যখন আপনি মুখ খুলবেন তারা বুঝে যাবে। তো আপনি যদি সত্যি চান যে না আপনাকে লোকে ভুল না বুঝুক, তাহলে আপনি একটু ভালো করে হোমওয়ার্ক করে আসুন, তাহলে আমার মনে হয় আপনার সম্পর্কে লোকের যে ভুল ধারণাগুলো তৈরি হচ্ছে সেগুলো তৈরি হবে না। এর বেশি আমার কিছু বলার নেই এটা নিয়ে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।